গুড মর্নিং বন্ধুরা। তো আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যারা যারা করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর কমেন্ট করো। তো দেখো সকালবেলা মোটামুটি কাজ শুরু হয়ে গেছে, এখন প্রায় 9টা বেজে গেছে। আর আমি এখানে দেখো আজকের বারান্দাটা যেটা সেটা একটু পরিষ্কার করছি। তো যেহেতু আমাদের দুটি রুম আর বেডরুম আর একটি বারান্দা, একটি রান্নাঘর আর একটি বাথরুম, তো তার জন্য সাইকেল, তারপরে জুতোর র্যাক, তারপরে আরও কিছু এইসব জিনিস যেমন কোদাল, এইসবগুলো আমাকে বারান্দার মধ্যেই রাখতে হয়। তো অনেক দিন ওই জায়গাগুলো পরিষ্কার করা হয় না, তো যার ফলে অনেকটাই ধুলা হয়ে গেছে দেয়ালে, আর নিচটাতে তো হয়েইছে, দেয়ালগুলোতেও ধুলা বসে গেছে। তো সারাদিন এই ঘরের কাজ করতে করতে আমরা কিন্তু ক্লান্তই হয়ে পড়ি। আর প্রত্যেকটা বাড়ির বউয়ের কিন্তু একই কাজ প্রত্যেক দিন চলতেই থাকে একই নিয়মে, সকাল থেকে রাত অবধি ওই একই নিয়ম কিন্তু প্রত্যেক দিন চলতেই থাকে। তো আমি দেখো বাইরেটা প্রথমে গুছিয়ে নিয়েছি, আর তারপরে এই যে ঘরে এসে বেডরুমটা খাটটা একটু ঝেড়ে নিচ্ছি। বেটু প্রত্যেক দিন খাটে কিছু না কিছু রেখেই দেয়, খেলনা নিয়ে খেলে, বই খাতা সব কিন্তু খাটের মধ্যেই গুছিয়ে রাখে। যেহেতু আমাদের খুব একটা বড় ঘরটা নয়, তো তার জন্য ও খাটের মধ্যেই সবসময় খেলে বলে তো খাটটা বারবার নোংরা করে দেয়। আর আমার কিন্তু বিছানাপত্র নোংরা হয়ে থাকলে একটুও ভালো লাগে না, তাই জন্য বিছানাপত্র গুছিয়ে নিলাম। এরপর দেখো আমি কিছু কাপড় ভিজাবো। তো কিছু বলতে প্রায় দু বালতি কাপড় হয়ে গেছিলো। আমি কিন্তু যেগুলা পরা জামা প্যান্ট সেগুলা কিন্তু বাইরে থেকে ঘুরে এসে সাইকেলের উপর রেখেই দিই, দিয়ে সেগুলা কিছুটা জমে গেলে কিন্তু তারপরে আমি কেচে নিই। তো দেখো এখানে প্রায় দু বালতি কাপড় জমে গেছিলো। আর এরপর এসছি দেখো আমি ঘর দুয়ারটা পরিষ্কার করতে। বিছানা তো গুছানো হয়েই গেছে। আর তারপরে দেখো এই ঘরে ঝাড় দিচ্ছি। আর প্রত্যেক দিন কিন্তু সারাদিনে মোটামুটি 10 বার তো ঘর ঝাড় দেওয়াই হয়, কিন্তু তারপরেও দেখো আর এরকম ধুলো নোংরা থেকেই থাকে। কেননা বেটু সবসময় বাইরে যাচ্ছে, খালি পায়ে ঘরে চলে আসছে, তো যার ফলে ধুলোগুলোও চলে আসে। আর আমি জানি না আমাদের এখানে প্রচণ্ড কিন্তু ধুলো বালি হয়, কেননা চারপাশে কাজ চলে তো, প্রত্যেক বাড়িতে কিছু না কিছু কাজ চলে, ট্রাক্টর চলে, তো যার ফলে ধুলো বালি প্রচুর হয়। তো সারাদিনে মোটামুটি আমাকে 10 বার তো ঘর ঝাঁট দিতেই হয়। এরপর দেখো ঘর ঝাঁট দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরের বাসনগুলো ছিল সেগুলো সব একটু ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর আমি খুব একটা রাত্রে বাসন মেজে রাখতে পারি না। রাত্রেবেলা খাওয়া দাওয়া করে আমি কিন্তু কিছু যে কাজ থাকে, যেমন জল ভরা, তারপরে বিছানা করা, তারপরে ওষুধ, বেটুর ওষুধ থাকলে ওষুধ খাওয়ানো, এই সবগুলো করতে করতে আমি আর বাসন মেজে উঠতে পারি না। তখন শরীর একদম ক্লান্ত হয়ে যায়, তো তখন আমি আর বাসনটা কিন্তু ধুয়ে রাখতে পারি না। তো তার ফলে সকালেই আমাকে কিন্তু সবগুলো একবারে করতে হয়। আর সকাল থেকে উঠে জোর কদমে একটা মনোবল নিয়ে করতে থাকি, তো যার ফলে কোনো কষ্টই হয় না। এরপরে দেখো ওই রুমের তো বিছনাটা গুছিয়েই ছিলাম, আর এই রুমে বেটু ঘুমিয়েছিল, তো তার জন্য এই রুমের বিছনাটাও গুছিয়ে নিচ্ছি। এই রুমে মোটামুটি অতটা বেশি খেলনা বেটু ঘাঁটে না, কিন্তু বিছনাপত্র থাকে, তো আমি ওকে এই রুমটায় বেশি ব্যবহার করতে দিই না। আর দেখো সাইকেলটা, এই যে সাইকেলে করে ও বাইরে একবার চালায়, ঘরে চালায়। আর এই দেখো এখানে বিস্কুট খেয়েছে, বিস্কুটের ঘোড়া, এই সব কিন্তু এইভাবেই আমার সারাদিন 10 বার কিন্তু ঝাড় দেওয়া হয়েই যায়। এই যে একবার ঝাড় দেওয়ার পরেও আবার ও বিস্কুট খেলো, বিস্কুটের গুঁড়া এখানে ফেলে দিয়েছে, তো তার ফলে আবার আমাকে একবার ঝাড় দিতে হচ্ছে। এইখানে দেখো আমি বেটুর জন্য ইপি আর দুধ গরম বসিয়ে দিয়েছি। তো তারপরে আমি চলে এসেছি ঘরটা মুছে নিতে। সকাল সকাল ঘর মুছে নিলে ঘরটা অনেকটা পরিষ্কারই থাকে, কিন্তু তাও পরিষ্কার রাখার উপায় নেই, সারাদিনে বেটু কিন্তু অনেকটাই ধুলো নোংরা করে দেয়। তো যাই হোক, মোটামুটি এইভাবেই চলতে থাকে। তারপরে আমি রান্নাঘরে চলে এসেছি আবার। একবার রান্নাঘর, একবার ঘর গুছানো, এই মিলেই সারাদিনটা প্রায় কেটেই যায়। আর ঘরের কাজ করতে করতে তো মানে বলার কথাই নেই, প্রত্যেক বাড়িতে একই একই রুটিন, একই সব কিছু নিয়ম, তো এইগুলা নতুন করে আর বলার কিছু নয়। আর এখন আমি গ্যাসটা ভালো করে ধুয়ে নিচ্ছি, কেননা গ্যাসটাও ধোয়া হয়নি। আর দুধ গরম করতে যেয়ে অল্প একটু দুধ পড়ে গিয়েছিলো, তো তার জন্য আমি গ্যাসটা ভালো করে এখন ধুয়ে নিচ্ছি।
এরপর দেখো আমি ভাত চাপিয়ে দিচ্ছি। তো ভাতটা মধ্যে একটা ডিম আর দুটো আলু দিয়ে নেব, কেননা আলু সিদ্ধ করা থাকলে বেটুকে খাওয়াতে অনেকটাই সুবিধা হয়। আর তার সঙ্গে একটা ডিম দিয়ে রাখলাম। তো যদি এই সব কাজগুলো করতে করতে যদি দেরি হয়ে যায় তো বেটুকে ওইগুলা দিয়ে খাওয়ানো যাবে। এরপর যে দু বালতি কাপড় ভিজিয়ে রেখেছিলাম সেটা প্রায় 10-15 মিনিট ভিজানো হয়ে গেছে। একটু ভিজিয়ে রাখতে পারলে আরও একটু বেশি সময় ধরে খুবই ভালো, তাহলে কাপড়গুলো ভালো ছাড়ে। কেননা আমি যেহেতু বাথরুমে কাচছি, বাইরে প্রচণ্ড রোদ, তো বাথরুমে টাইলসের উপর কি অনেকটা প্লেন, তো তার জন্য ভিজিয়ে রেখে দিলে ময়লাগুলো তাড়াতাড়ি করে ছাড়ে। আর অনেকে থাকে বাইরে যেখানে ঢালাই করা থাকে বা পাথরের উপর যদি কাপড় কাচে তখন কিন্তু কাপড়গুলো খুব একটা বেশি ভিজাতে লাগে না, একটুতেই পরিষ্কার হয়ে যায় একটু ঘষে কাপড়টা কাচলে। এখানে দেখতেই পারছো দুটা তারে ভর্তি করে কাপড়, বেটুর, আমার, বাবার সবার কাপড় মিলিয়ে প্রায় দুটো তার ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, এইভাবেই আমার চলতে থাকে। আর এরপর রান্নাও করে নিয়েছি, তো তারই মাঝে তো দেখো ভাত, চানা মশলা আর ওই ডিম আলু যে সিদ্ধ দিয়েছিলাম সেইটা মাখা করেছি, আর তার সঙ্গে পাঁপড় ভাজা। তারই মধ্যে আমি একটা অনেক দিন পর একটা পার্সেল Order করেছিলাম, সেই পার্সেলটাও চলে এসছে। আর আমার কিন্তু ঘর সাজাবার জিনিস, রান্নার ঘরের কৌটাকাঠি কিনতে কিন্তু খুবই ভাল লাগে। এই সবগুলো কিনলে না আমার মন খুব ভালো লাগে। এমনিতে কৌটা যে নেই তা নয়, প্রচুর পরিমাণে কৌটা রয়েছে, কিন্তু যত কৌটা আছে সব অল্প ছোট ছোট পরিমাণের, মানে ওটাতে 500-র বেশি জিনিস ধরে না। এরপর যখন ডাল, ছোলা এইসব যখন 1 কিলোর উপরে আনি তো তখন কী হয়, আমাকে আবার প্লাস্টিকে মুড়ে অন্য কিছুতে রাখতে হয়। তো এইটা দেখো আমি ফ্লিপকার্টে খুব ভালো একটা পেলাম, ভালো কোয়ান্টিটিরও ছিল আর দামটা মোটামুটি ঠিকই ছিল। তো 12 পিস আমি একবারে নিয়ে নিয়েছি আর ধুয়ে পরিষ্কারও করে নিয়েছি। এখন দেখো একটা একটা করে সব জিনিসপত্র এটার মধ্যে ঢেলে রাখছি। এটাতে প্রায় 500-র উপরে, মানে 1 কিলোর কাছাকাছি জিনিস কিন্তু ধরে যাবে। মানে যেই সব ভারী জিনিস যেমন ছোলা, ডাল, এগুলা কিন্তু 1 কিলোর বেশি এখানে ধরে যাবে। আর যেগুলো হালকা জিনিস যেমন চিড়া আর চানাচুর এইসবগুলো কিন্তু অল্প অল্পই ধরবে, কেন ওগুলো হালকা পরিমাণে অনেকটা বেশি হয়। শুকনো লঙ্কা। তো এখানে দেখো ময়দা, ডাল 3-4 রকমের ডাল, সোয়াবিন, শুকনো লঙ্কা, ছোলা, কাবলি ছোলা, চানাচুর, তেজপাতা আর ফ্রাইড রাইসের চাল সব কিছু আমি গুছিয়ে রেখে দিয়েছি। আর এইসবভাবে সুন্দর করে গুছানো থাকলে দেখতেও যেমন সুন্দর লাগে, আর রান্না করার সময় কিন্তু নিতেও সুবিধা, কাজ করতে কিন্তু অনেক ঝটপট হয়ে যায়। আর প্লাস্টিকে থাকলে কি হয়, অনেক সময় বার করতে ভুলেও যায় অনেক সময় যে কোনখানে কোন জিনিসটা আছে। তারপরে এখানে দেখো আমি একটু গ্লুকন-ডি গুলে নিলাম। এরপর আমি একটু চা বসিয়ে দেবো, বাবা যেহেতু চা খাবে তো তার জন্য চা বসিয়ে দিচ্ছি। দুধ চা, লিকার চা দুটোই আমাদের ঘরে প্রায় সময় হয়, কেননা দিদিমণিও আসে, দিদিমণির জন্য দুধ চা হয়, আর আমি কিন্তু বেশিরভাগ লিকার চাটাই খাই। তো এখন আর চা বিস্কুটটা খেলাম না, এখন প্রচণ্ড গরম লাগছে। আর ফ্রিজে কদিন আগেই পুচু কিন্তু 2 লিটারের একটা স্প্রাইট এনে রেখেছিল, আর সেটাই হচ্ছে একটু একটু করে এই গরমের সময় খাই, ভালোই লাগে মোটামুটি। এই কাজ করার পর একটু চা, শীতকালে চাটা একটু ভাল লাগে, কিন্তু এই গরমকালে একটু স্প্রাইট হলে খুবই ভাল লাগে। এরপর স্প্রাইট খেতে খেতে আমি ভেবে দেখছি যে কী কাজ করা যায়। এখন প্রায় বিকেল হয়ে গেছে কিন্তু, তো চা করতে করতে আমি ভাবছি যে কী কাজ করব। আর এখানে চাটাও বসিয়ে দিয়েছি। তারপরে মনে পড়লো যে বাড়ি কাপড়গুলো যে কেচেছিলাম সেগুলো তুলে আনতে হবে। তারপরে দেখো ভেবে নিয়ে সব কিছু করে আমি কাপড়গুলো তুলে নিয়ে চলে এসেছি। আর এখানে খাটের মধ্যে পাট পাট করে গুছিয়ে রাখছি। আর বেটুর এত ছোট ছোট জামা প্যান্ট, এগুলা কিন্তু গুছাতে গুছাতে অনেকটাই টাইম লেগে যায়। আর আমাদের বড় বড় জামা প্যান্টগুলো অতটা কিন্তু গুছাতে টাইম লাগে না, কিন্তু বেটুর প্রচুর পরিমাণে জামা নোংরা করে, এই ধুলোতে বসে পড়ে, তারপরে এই হয়তো কিছু লাগিয়ে দিল, তখন কি হয় বারবার চেঞ্জ করতে হয়। তো তার জন্য বেটুর কিন্তু অনেক জামা প্যান্ট আমাকে কাচতে হয়। তো এইভাবেই মোটামুটি সারা দিনটা আমার কেটে গেল। আর একই রুটিন একই রকমভাবে প্রত্যেক দিন চলছে। তার মাঝে ওই ফ্লিপকার্টের অর্ডারটা চলে এলো, তো তার জন্য মনটাও খুব ভালো হয়ে গেল। গুছিয়ে রান্নাঘর সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো এইভাবেই ভিডিওটা আজকে শেষ করছি। তোমাদের কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা অবশ্যই লাইক করে দিও। আর এখানে দেখো বেটু আবার এই যে চিপস, কিন্ডার জয় এইসব ফেলেছে, আর একবার আমাকে ঝাঁট দিয়ে নিতে হচ্ছে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। তোমরা সবাই কেমন থাকছো আর ভিডিও দেখে কেমন লাগছে প্লিজ কিন্তু অবশ্যই কমেন্ট করো। ওকে, চলো টাটা।